আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক ফারুক মোটরস ইনশাআল্লাহ এখন পর্যন্ত স্টকে বাইক এভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। যার যে বাইকটা লাগে স্বপ্ন পূরণের বাইকটা ইনশাআল্লাহ চাইলে ফারুক মোটরস থেকে নিতে পারবেন। অবশ্য অবশ্যই ফারুক মোটরস ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ অনেক অনেক বাইকের দাম কমাইয়া দিলাম। দেখবেন ভিডিওর ভিতরে যে বাস্তবতায় কি বাইকের দাম কমাইলাম কি কমাইলাম না, অবশ্যই দেখতে পারবেন আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা আমাদের দেখতে আসেন অবশ্যই অবশ্যই ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফারুক মোটরস ফেসবুক পেজটা অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখবেন। আমাদের টিকটক আইডি ফারুক মোটরস অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ইনস্টাগ্রাম ফারুক মোটরস থ্রি অবশ্যই ইনস্টাগ্রামেও ফলো দিয়ে রাখতে পারেন। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুমের ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। তো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। কেটিএম আরসি দিয়ে নিউ আপডেট বাইক দিয়ে, নিউ আপডেট কন্ডিশনের বাইক আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন। K T M R C B four one test showroom papers আলহামদুলিল্লাহ super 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 fresh condition. এগারো হাজার কিলোমিটার রান করছে এই বাইকটা। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার লক্ষ টাকা বরাবর, মাত্র চার লক্ষ টাকায় কেটিএম আরসি একদম একদম আলহামদুলিল্লাহ অলওয়েজ সুপার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি আপনার জিক্সার এসএফ, জিক্সার এসএফ আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন জিক্সার এসএফ এফআই এবিএস দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই জিক্সার এসএফ এফআই এবিএস এর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এফআই এবিএস মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি ভাই ফারুক মোটরসে, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস। তার পাশাপাশি থাকবে টারো জিপি, হ্যাঁ টারো জিপি একুশের মডেল, টারো জিপি একুশের মডেল আলহামদুলিল্লাহ দশটা বছরের কাগজ করা Taro G P version three, A B S digital meter, quick shifter লাগানো আছে, আরসিবি সেটআপ লাগানো আছে আলহামদুলিল্লাহ, পেস লক লাগানো আছে। এক কথায় গাড়ির বর্ণনা গুণাবলী বইলা শেষ করা যাবে না। যারা এই টারো জিপি ভার্সন থ্রি বাইকটা নিতে চান মাত্র প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা টারো জিপি, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা টারো জিপি ভার্সন থ্রি। তার পাশাপাশি আছে N one sixty, N one sixty দুই হাজার তেইশের মডেল, ছয় হাজার কিলোমিটার রান করা আলহামদুলিল্লাহ নতুন কন্ডিশন বাইকটা, দুই বছরের কাগজ। এন ওয়ান সিক্সটির প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লাখ তিরিশ হাজার টাকা এন ওয়ান সিক্সটি, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি পাবেন ইনশাআল্লাহ নতুন কন্ডিশন। তার পাশাপাশি ইয়ামা ফেজার দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ আলহামদুলিল্লাহ F I version two Yamaha Fazer যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইয়ামাহা ফেজার ভার্সন টু। তার পাশাপাশি পাবেন এফজেড ভার্সন থ্রি, একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ একদম নিউ কন্ডিশনের প্রথমেই, আর গেটা ইঞ্জিনটা আনটাচ। আর এই বাইকটা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় new condition engine untouch F Z version three, একুশের মডেল, দুই বছরের কাগজ। আচ্ছা, পাশাপাশি Gixxer monotone, Gixxer S F, sorry Gixxer S F maroon silver, sorry chocolate silver, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ chocolate silver Gixxer S F F I A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লাখ আশি হাজার টাকা, Gixxer S F silver chocolate colour. তার পাশাপাশি থাকবে আপনার ব্ল্যাক টিয়া, ব্ল্যাক টিয়া F I A B S Gixxer S F দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, F I A B S black colour Gixxer S F এর প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে F I A B S Gixxer naked version, F I A B S Gixxer naked version বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায় Gixxer naked version F I A B S। তার পাশাপাশি থাকবে হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, ডুয়েল চ্যানেল এবিএস। আর এই বাইকটার প্রাইস থাকবে হুন্ডা সিবিআর এর চার লক্ষ পঁচিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকায় হুন্ডা সিবিআর তেইশের মডেল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। তার পাশাপাশি আছে একুশের মডেলের হুন্ডা সিবিআর এবিএস, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় হুন্ডা সিবিআর একুশের মডেল, দুই বছরের কাগজ। তার পাশাপাশি আছে R one B four Indian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে ব্লু কালারের মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায় R one B four. R one B four গ্রেজি বেলি ইন্দোনেশিয়ান ভার্সন, দশ বছরের কাগজ করা, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়, চার দামে শরবত। Black colour one test showroom papers R one B four Indonesian version, আর এই ব্ল্যাক কালার বি ফোর এর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় R one B four. R one B four দুই দুইটা বিএস সেভেন, ব্ল্যাক ডায়মন্ড বলতেও পারেন ব্ল্যাক গোল্ড, গাড়ি দুইটা আলহামদুলিল্লাহ নতুনের মতন, তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে চার লক্ষ আশি, চার লক্ষ আশি, চার লক্ষ আশি, চার লক্ষ আশি হাজার টাকা দুইটা যেটাই নিবে ফাইনালি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি R one B S seven, R one B S seven দুই হাজার তেইশের model, Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, আর এই আর ওয়ান বিএস সেভেন এর প্রাইস থাকবে মাত্র বরাবর পাঁচ লাখ টাকায় আর ওয়ান বিএস সেভেন, বরাবর পাঁচ লাখ টাকায় আর ওয়ান বিএস সেভেন রূপালী ইলিশ। তার পাশে একটা আছে রূপালী ইলিশ, আরো একটা R one B S six M, R one M B S six one test showroom paper, বাইশের মডেল, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় রূপালী ইলিশ B S six R one M. তার পাশাপাশি আছে R one M B S six বাইশের মডেল, তেইশের registration, Indian version, dual channel A B S, R price থাকবে চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় রূপালী ইলিশ। কেটিএম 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 আরসির মেলা চলতেছে ফারুক মোটরসের ধামাকা প্রাইসে। আজকে একটা ফাইনালি একটা প্রাইস দিব ইনশাআল্লাহ, আশা করি আপনারা এই গাড়িটি এখানে থাকবে না, চলেই যাবে, আমার একটা বিশ্বাস প্রাইজের ভিত্তি। ইনশাআল্লাহ এমন একটা প্রাইস দিব, আপনারা এই যে সাদা দুই দুইটা দেখতে আছেন কেটিএম আরসি বিশের মডেল বা একুশের মডেল, প্রাইস থাকবে বরাবর তিন লক্ষ টাকা করে, বরাবর তিন লক্ষ টাকা করে, দশ হাজার করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, বরাবর তিন লাখ টাকা করে কেটিএম আরসি। আর কেটিএম আরসি দুই দুইটা দেখতেই পারতেছেন আলহামদুলিল্লাহ, মাত্র দুই লাখ নব্বই হাজার, দুই লাখ নব্বই হাজার কেটিএম আরসি দুই দুইটা এখানে আছে দুই লাখ নব্বই করে, আর তিন লাখ টাকা করে আছে সাদা দুই দুইটা, চারটা কেটিএম আরসি এখানে আছে, যার যেটা মন চাই ইনশাল্লাহ চাইলে আপনারা নিতে পারেন ফারুক মোটরস থেকে। R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে বরাবর তিন লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three. R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে বরাবর মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three নেন তিন লক্ষ ষাট হাজার টাকায়। ডিসকাউন্ট দিয়ে দিলাম তো ডিসকাউন্ট তো ডিসকাউন্ট। তার পাশাপাশি থাকবে Indonesian R one five version three, Indonesian R one five version three Movistar গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারস, একুশে লাস্টে শোরুম থেকে বাইরে এসে এখন পর্যন্ত ওয়ান টেস্টে অবস্থায় আছে, যেই নিবেন সেই ফার্স্ট ওনার, আর প্রাইসও দিব ধামাকা অফারে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় Indonesian R one five version three একুশের last one test showroom paper. তার পাশাপাশি থাকবে R one five version three Indian version, R one five version three Indian version একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে R one five version three মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। বাম্পার অফার দিয়ে দিলাম রে ভাই। তার পাশাপাশি থাকবে R one five version three, R one five version three Indian version একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ বাইশের রেজিস্ট্রেশন গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে বরাবর মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। তার পাশাপাশি থাকবে R one five version three Indonesian version একুশের মডেল, দুই বছরের কাগজ, আর এই Indonesian version R one five version three price থাকবে তিন লক্ষ আশি হাজার টাকায়, দামাদামি করা যাবে না। R one five version three euro colour Indonesian version একুশের মডেল, দুই বছরের কাগজ, আর এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত? মাত্র প্রাইস থাকবে তিন লক্ষ সত্তর হাজার টাকায়। পাশাপাশি G S X R G S X R euro colour, একুশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, আর প্রাইস থাকবে ইউরো কালার জিএস এক্স আর মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই, চার দামে শরবত। তার পাশাপাশি থাকবে এবিএস জিএস এক্স আর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকায়। এবিএস জিএস এক্স আর মাত্র তিন লাখ টাকায়। জিএস এক্স আর দুই হাজার বাইশের মডেল স্পেশাল এডিশন, দুই বছরের কাগজ, বরাবর মাত্র তিন লাখ টাকায় বাইশের মডেলের special edition G S X R. G S X R uncommon uncommon G S X R দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, এলিয়নের বাচ্চা এলিয়ন। আর এই জিএস এক্স এর দাম হলো মাত্র বরাবর দুই লক্ষ নব্বই হাজার টাকায়। পালসার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় Pulsar easy five double disc, একুশের মডেল, দুই বছরের কাগজ। আছে জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই জিক্সার মনোটনের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় জিক্সার মনোটন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে আসেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আসবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার দিয়ে একটু সামনে আসলেই Baganbari Faruk motors version two showroom. আর যদি কেউ উত্তরা থেকে আসেন তাহলে ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর হয়ে মাটিকাটা চেকপোস্ট হয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ফারুক মোটরস ভার্সন টু, আমাদের সিএমএস ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের ঠিক পশ্চিম সাইডে রোডের মেইন রোডের সাথেই বাগানবাড়ি ভার্সন টু শোরুম। আজকের মতন বিদায় নিচ্ছি, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, ইনশাল্লাহ আবারও আসতেছি আগামীকাল নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো বাইক নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।